মাইলস্টোনের ঘটনা সবাই ভুলে গেছে, কারো মনে নেই সেই চিৎকার আর্তনাদের কথা, তরতাজা অর্ধ শতাধিক লাশের কথা। সবাই ভুলে গেছে আহত নিহতদের, তাদের পরিবারের সদস্যদের। কিন্তু জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান ভোলেন নাই। ছয় মাস পরে হলেও তিনি প্রত্যেকটা পরিবারের সাথে দেখা করেছেন, তাদের একসাথে করে দুঃখ ভাগাভাগি করেছেন, প্রয়োজনে যে কোনো ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন, পাশে থাকার সুযোগ চেয়েছেন। চলতি বছরের একুশ জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান উড্ডয়নের বারো মিনিটের মধ্যে ঢাকার উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুলের প্রাঙ্গণে বিধ্বস্ত হয়। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। ঘটনার দিনই সেখানে যান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান, পাশে দাঁড়ান সাধ্যমতো। সেদিন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল তিনি নাকি লোক দেখানোর জন্যই সেখানে গেছেন, মিডিয়ার ফুটেজের জন্যই সেখানে গেছেন। ছাত্রদলের পক্ষ থেকে রীতিমতো সেদিন বাধা তৈরি করা হয়েছিল তার যাওয়ার পথে। কিন্তু ডাক্তার শফিক ছয় মাস পর আবার তাদের খোঁজ খবর নিয়ে প্রমাণ করলেন তিনি নাটকবাজ, ফুটেজখোর নন, সত্যিকারের মানবিক নেতা। তিনি কতটা মানবিক নেতা দেখুন, সাথে কোনো মিডিয়াও রাখেননি, গেছেন, দেখা করছেন, পাশে থাকতে চেয়েছেন, আবার সরিও বলেছেন। জামাত আমির দুঃখ প্রকাশ করে বলেন, আমার ব্যক্তিগত অসুস্থতা সহ নানা কারণে সবার বাড়িতে গিয়ে খোঁজখবর নেওয়া সম্ভব হয়নি। আল্লাহ তাআলা আমাদের এই দুর্বলতাকে ক্ষমা করুন। আজ সেই সম্মানিত পরিবার ও আহতদের সঙ্গে এক স্মরণসভা ও দোয়া মাহফিলে উপস্থিত থেকে তাদের সাথে সময় কাটানোর সুযোগ হয়েছে। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা নিহত হয়েছেন তাদের তিনি শাহাদতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌসের উচ্চতম মাকাম দান করুন, আর যারা আহত হয়েছেন তাদের তিনি পূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন। যেসব পরিবার এখনও শোক কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি, আল্লাহ তাআলা তাদের উত্তম ধৈর্য দান করার ও দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করুন, আমিন। এ ঘটনার পর প্রশংসার ঝড় উঠেছে নেট দুনিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরিবারের সদস্যরা খুশিতে আবেগে আপ্লুত। সময়ের স্রোতে যখন সবাই তাদের ভুলে গেছে, রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের উপদেষ্টা, রাজনৈতিক দল, মানুষ কেউই যখন তাদের জন্য চোখের পানি ফেলে না, তখন তারা জামায়াত আমিরকে কাছে পেয়ে ধন্য। শুধু পরিবারের সদস্যরা নন, খুশি নেটিজেনরাও। তারা বলছেন এমন একজন মানুষ আর দল পাওয়া সত্যিই দুষ্কর। বিভিন্ন বিপদে আপদে ডাক্তার শফিকের ছুটে যাওয়া এবং জামাতকে দিয়ে অব্যাহত সহায়তা করাটা শুধু যে তার নিজের ইমেজকেই পোক্ত করছে, পাকাপোক্ত করছে তা নয়, জামাতকে ভোটের মাঠে এগিয়েও দিয়েছে অনেক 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 বেশি। দেশের প্রত্যেকটা দুর্যোগে ঘনঘটায় ডাক্তার শফিকের সবার আগে হাজির হয়ে যাওয়ার ব্যাপারটা নতুন নয়। কিন্তু কদিন আগে করাইলে আগুন লাগলো, সবার আগে খাবার আর টাকা নিয়ে শুভ্র দাড়িওয়ালা সদ্য হার্ট সার্জারি হওয়া বুড়ো মানুষটা গিয়ে রাত বিরাতে হাজির। মিরপুরে গার্মেন্টস পুড়ে ছারখার, সেখানে গিয়ে সাথে সাথে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালো কে? ওই ডাক্তার শফিক।
ফেনী কুমিল্লার বন্যা সবার আগে ত্রাণ নিয়ে হাজির এই মানুষটাই। মাগুরার সেই আছিয়ার পরিবারের দায়িত্ব নিয়েছেন তিনি। আওয়ামী আমলে পঞ্চগড়ে নৌকাডুবিতে নিহত হিন্দু পরিবারের প্রত্যেককে অর্ধ লাখ টাকা সহযোগিতা করেছিলেন ডাক্তার শফিক। সিলেটের বন্যায় নিজে মাঠে নেমে কাজ করেছেন, ত্রাণ টাকা পয়সা দিয়েছেন। অথচ এই মানুষটাকে নিয়ে সমালোচনা করে লন্ডন প্রবাসী নেতা আর তার গবেজ কর্মীরা। তাকে এরা নাম দিয়েছে চুমু শফিক। তবে এত সব সমালোচনার পরও সম্প্রতি ডাক্তার শফিকুর রহমান মিডিয়াকে বললেন, ভাই, আমরা দেশকে আগামী দিনে কিভাবে গড়ে তুলব সেই চিন্তা ভাবনা আর পরিকল্পনা করেই তো কুলিয়ে উঠতে পারছি না। আরেকজনকে খোঁচাখুচি করার, সমালোচনার জবাব দেওয়ার সময় কোথায় আমাদের? তার এই কথার মধ্য দিয়ে জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদীর বক্তব্যই যেন অলঙ্কৃত হলো। বহু বছর আগে তিনি বলেছিলেন, আমি যদি বসে বসে শুধু সমালোচনার জবাব দিতে থাকি তাহলে কাজ করব কখন? জামাত প্রধান ডাক্তার শফিকুর রহমান মূলত এই কথার মধ্য দিয়ে তার দলের কর্মীদেরও বার্তা দিয়ে গেলেন, অযথা কারো সঙ্গে তর্ক জনানোর, কারো সমালোচনার জবাব দেওয়ার, কারো কমেন্ট বক্সে নেতিবাচক মন্তব্য করার, কারো কুযুক্তি খণ্ডন করার যথেষ্ট সময় তার দলের কর্মীদের হাতে থাকা উচিত নয়। বরং তারা জনগণের জন্য কি করতে পারবে সেসব নিয়ে কথা বলা উচিত। এতেই মানুষ জামায়াতে ইসলামী এবং অন্যান্য দলের নেতাকর্মীদের মধ্যকার পার্থক্য স্পষ্ট বুঝতে পারবে। জামাতের এই সময়ে এই যে গণজোয়ার, তা সৃষ্টির পেছনে বড় ভূমিকা কিন্তু ডাক্তার শফিকুর রহমানের। মহান আল্লাহ তাআলা হয়তো তার এমন সুকর্মের জন্য সুমর্যাদায় ভূষিত করবেন শীঘ্রই। এমন একজন মানুষেরই তো দেশের প্রধানমন্ত্রী হওয়া উচিত, তাই নয় কি? দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।